আসসালামু আলাইকুম, kumus Lifestyle থেকে কুমু বলছি। শেয়ার করছি একটা লেয়ার মুরগি রান্না করার রেসিপি। এখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমার রান্নাটা আমি সরিষার তেল দিয়েই করি, আপনারা যে কোনো তেল দিয়েই করতে পারবেন, কোনো সমস্যা নেই। দিয়ে দিচ্ছি লং, এলাচ, দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন একটু নেড়ে চেড়ে পেঁয়াজ দিয়ে দিব, পেঁয়াজ কুচি, এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজটা ব্রেস্তা হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। এই দুটা মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষাবো যাতে কাঁচা গন্ধ ছেড়ে যায়। দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। মশলা যত ভালো কষাবেন ততই মাংসর রান্নাটা টেস্ট হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন ভালোভাবে কষিয়ে নিব। আপনারাও এভাবে করে দেখবেন, ভালো লাগবে। কষানো শেষ দিয়ে দিচ্ছি টক দই। আগে থেকে 3 চামচ পরিমাণ টক দই ফেটিয়ে রেখেছিলাম, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। তেল উঠা পর্যন্ত অপেক্ষা করব। তেল উঠে আসলে আগে থেকেই প্রসেস করে রেখেছি আমি মাংস, ওই মাংসটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিব। কষিয়ে নিচ্ছি, একটু সময় ধরে কষাতে হবে। দিয়ে দিচ্ছি মুরগি। মুরগিটা এমনভাবে মশলাতে কষাতে হবে যাতে সব জায়গায় মশলাটা লাগে। এখন সুন্দর করে নেড়েচেড়ে সময় নিয়ে নেড়েচেড়ে কষাতে হবে মুরগি মাংসটা। আপনারাও আশা করি এভাবে রান্না করেন, তা কে কীভাবে রান্না করেন রান্নাটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ঢাকনা দিয়ে দিলাম, উঠিয়ে আবার নাড়াচাড়া করে দিব।
যত বেশি মাংসটা সুন্দরভাবে কষানো হবে খেতেও অসাধারণ লাগবে। আর যেহেতু লেয়ার মুরগি এটা সিদ্ধ হতে সময় লাগে দেশি মুরগির মতো, তাই আমি একটু টক দই দিয়েছিলাম। আপনারাও এভাবে করে দেখবেন, খেতে টেস্ট হবে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। কষানো শেষ, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন বেশি পানি দেওয়া লাগবে না। নেড়ে চেড়ে আবার মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে দিচ্ছি। রান্না প্রায় শেষের দিকে। মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে ফ্লেভারটা মাংসের সাথে সুন্দরভাবে মিশে। এখানে আপনার ভাজা বেরেস্তা দিলেও আরও টেস্ট হবে। এই যে দিয়ে দিলাম ঢাকনা, উঠিয়ে নিয়েছি। আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন।